না, এবার আর তোমাদের বলছি না যে লেট করে ভিডিওটা আপলোড করছি। এই যা, এই না বলার চক্করে কিন্তু আমি কিন্তু বলেই ফেললাম। ছাড়ো সেসব কথা, এটা অভ্যাস হয়ে গেছে আমার বলতে আর তোমাদের শুনতে। তো দুজনেই যখন অভ্যাস হয়ে গেছে তাহলে চলো ভিডিওটা শুরুই করা যাক। তো যেহেতু সকাল থেকে মানে আর কি উঠে নিজের জন্য করা মানে বুঝতেই পারছো, নিজের জন্য আবার কি হয় আজকাল, মানে বিয়ের পরে। বিয়ের আগে নিজের জন্য তো মা বাবা সবাই করে, কিন্তু বিয়ের পরে কোথাও যেন নিজের জন্য আর ভালো লাগে না। কিন্তু কি করব, কাজের সূত্রে যেহেতু বরের সঙ্গে দূরে থাকি, সেই জন্য কিন্তু আমার নিজেরটা নিজেরই করতে হবে। যাও বা ইচ্ছা ছিল না, বরের কথা মতো শুনে এখন করতে হবে। এবার সংসারের চাপে পড়ে কি হয়েছে বলো তো, টাকা সেভিং করা শিখে গেছি, যার জন্য বাইরের থেকে কোনো জিনিস আনলে না এখন বড্ড গায়ে লাগে। যেহেতু আনলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওই যে ধরো যে জিনিসটা পারি, যে জিনিসটা নিজের দ্বারা হবে, সেটা কেন বলো তো টাকা দিয়ে করব। এটা আর কি সংসারের চাপে পড়ে অনেক কিছু শিখে গেছি। শুধু আমি নয়, এরকমটা প্রতিটা মেয়েই শিখে যায় আস্তে আস্তে। আগে যেমন প্রচুর টাকা খরচা করতাম, এখন কি করে টাকা সেভ করা যায় এটার জন্য দিন মানে খুঁজে বেড়াই। এই যে যেমন ধরো তোমাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম ঠিক কেক বানানো নিয়ে, সেটা নিয়ে কিছু আলোচনা করি। সকালে উঠে ঘর মোছার থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাটা জায়গায় রেখে রান্না বান্না করে নিজের জন্য কোথায় যেন ক্লান্তি ভাবটা লাগে যে নিজের জন্য আবার কিছু করব। কিন্তু আজ যেহেতু নিজের একটা স্পেশাল ডে বলে মনে হচ্ছে, এটা বরাবরই সবারই মনে হয়, শুধু আমার না। সেরকমই ধরো নিজের জন্য আবার কি করব ভাবতে ভাবতে ওই যে বরমশাইয়ের চাপ দিয়ে এই যে সকাল সকাল নিজেরটা নিজেই করা শুরু করে দিলাম। সব কাজ করার পরে দুপুরবেলা কি খাবো সেটার জন্য আর কি এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওই শাশুড়ি মার পাঠানো কিছু গোবিন্দভোগের চাল ছিল, সেটা দিয়েই আর কি বাসন্তী পোলাও করব। আর তার সঙ্গে ওই যে চিকেন কষা চিকেন, সেরকম ঝোল ঝোল হবে না, একদম গাঢ় গাঢ়। যাই হোক, রান্নার দায়িত্বটা নিয়েছিল আজকে বরমশাই, কারণ কি আজ আমার জন্মদিন ছিল, সেই জন্য দায়িত্বটা ও নিয়েছিল। ভেবেছিলাম যাক একটা দিন হলেও তো ছুটি পাবো, তাই না? কিন্তু বেচারি ডিউটি করে যখন রুমে আসলো, ওর যা চেহারা ছিল, সেই চেহারা দেখে আমার আর ইচ্ছা হলো না ওকে দিয়ে কাজ করানোর। প্রতিদিন তো করি, আজ না হয় আবার করব। আর আজ করব নিজের জন্য। হ্যাঁ, অন্য দিন সবার জন্য করলেও আজ কিন্তু নিজের জন্য করব, এটা ভেবেই করছিলাম। কিন্তু কি আর করা যাবে, নিজের জন্য ছাড়া না হলে বাড়িতে থাকলে তো সবাই করতো, এখানে তো নিজের ছাড়া উপায় নেই। এবছরে তাও নিজের জন্য করতে পারছি, আগের বছর এখানে থাকার সত্ত্বেও নিজের জন্য কিচ্ছু করিনি। কেন বলো তো? ওই যে সরকারি চাকরি, যে নিজের মন মতো কিচ্ছু হয় না, সবটাই আর কি গভর্নমেন্টের। ডিউটির চাপে তাকে 3 দিন আটকে রেখেছিল পোস্টে। তাহলে বোঝো ঠেলা, জন্মদিন তো ছিলই, তার সঙ্গে ছিল এক্সট্রা চোখের জল, মানে ওই যে এত কাছে থেকেও বরকে না পাওয়ার কষ্টটা, এই আর কি।
A few moments later.
একা থাকি, একার হাতে তো সব কাজ, ওর জন্য সকাল থেকে সব কাজ সামলে প্লাস রান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই গেছে ঘুমোতে। সবাই বলতে ওই যে বর আর ছেলে, ওরা দুজন ঘুমোচ্ছে, আমি কিন্তু না ঘুমিয়ে এইদিকে বানাচ্ছি আর কি কেক। হ্যাঁ, সকালে যে বানিয়ে রেখেছিলাম তার হাফটা তো আবার শুরু করে দিয়েছি। সকালে তার বেসটা বানিয়েছিলাম, এখন তার সাজা গোজা করার পালা আর কি, ওই জন্য আবারও বসে পড়লাম। এই কেক বানাতে শেখার পর থেকে একটা জিনিস কি হয় বলো তো, নিজের জন্য আর কিছুই ভাল লাগে না। আর এখন সত্যি কথা বলতে ঘরে যদি কেক হয় আমি তো কখনো মুখে দিয়েই দেখি না, ওই 1 থেকে 2 চামচ ব্যাস, তারপরে যেন ওইখানে পড়েই থাকে। আর এরকমটা হয়েছে কি বলো তো আমার ছেলেরও, মানে আমার ছেলে যেমন আগে কিনে খেতে এত পছন্দ করতো, এখন আমি যখন ঘরে বানাচ্ছি পুরো একদম সব কিছু মানে ফ্রেশ দিয়ে, এখন আর ওর ভাল লাগছে না। তো যাই হোক, তোমরা অনেকে জেনেই গেছো এটা ছিল আর কি একটা ম্যাঙ্গো কেক। আর এই আমের সিজনে একটু ভেবেছিলাম যে একটু এরকম করেই বানাই, কারণ সব কিছু কী বলতো এক একবার যেহেতু নতুন শেখার পর থেকে না এরকম এক একটা করেই বানানোর চেষ্টা করছি, দেখছি কোনটা বেশি ভালো হয়। তো এটা জাস্ট ওয়াও হয়েছিল, আমি নিজের থেকে বানিয়েই বলছি জাস্ট ওয়াও। মানে জানি না এরপরে আমি এটা নিয়ে প্রফেশনালভাবে কাজ করব কি না, যদি কখনো করি বা সেরকম চিন্তাভাবনা এখনও নিইনি, আপাতত নিজেদের জন্যই শিখেছি। যদি এরকম হয় তো এই আমের কেকটা যে যে খাবে তারা মনে হয় আর কিছু মানে অন্য কিছু ভুলেই যাবে, এটা আমি একদম মানে কথা দিয়ে বলতে পারি। তো যাই হোক, এখানে আমি আর কি যেহেতু ম্যাঙ্গো ক্রাশ অনেকে ব্যবহার করে, মানে যারা প্রফেশনালিভাবে আছে তারা তো ম্যাঙ্গো ক্রাশ ব্যবহার করে, আমি এখানে ক্রাশ ব্যবহার না করে কি করেছি বলো তো, বাজারে যেটা সব থেকে দামি একদম সুগন্ধি যে আমটা, সেই আমটা এখানে পুরোপুরি নিজের থেকে মানে আর কি কেটে কেটে স্লাইস করে দিয়ে ব্যবহার করেছি, মানে আমি ক্রাশটা ব্যবহার করিনি। এবার নিজেদের জন্য বানাবো, এত কিছু কি দেবো বলো তো, আমি তো যেহেতু এখন এটা সেল করছি না, তাই তো। তো চলো এই দেখো, অনেকে তো দেখেই নিয়েছো ডিজাইনটা কেমন কি করেছিলাম, আর যেহেতু লম্বা ভিডিওর মধ্যে দিতে হয় তাই দিচ্ছি, বাকিটা তো তোমরা দেখেই নিয়েছো। তো কেক বানানো আগে অনেকটা বড় কিছু মনে করতাম, এখন মনে হয় যে এ তো কিছুই না। হ্যাঁ, আর এটা যত প্র্যাকটিস করব তত ভালো হবে, সেটা তো সবাই জানে। সব কিছু আর কি মানুষের কাজের পরেই হয় না। তো যাই হোক, আস্তে আস্তে এই যে বানানো শুরু করে দিয়েছি, আর এখন প্রায় শেষের মুখে। এদিকে বরবাবু আর ছেলে তো ঘুমোচ্ছে, আর এদিকে আমারও কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমি চাই প্রতিবার নানান রকম ডিজাইন নানানভাবে তৈরি করতে, কারণ যেহেতু নতুন নতুন শিখেছি বলে কথা, তাই না? তো শেষমেশ সেবা যতই হোক নিজেরা খাবো বলে কথা না, যেহেতু একটা ফটো তোলা বা নিজে একটা স্পেশাল ডেতে স্পেশালভাবে কেককে প্রেজেন্ট করা, তার তো একটা ব্যাপার স্যাপার আছেই। ওর জন্য দিয়ে দিয়েছিলাম কিছু খাওয়া, মানে খাওয়া যায় সেরকম আর কি, বল আর কি।
A few moments later.
তো এই যে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা না বেশ রাত্রেবেলা, কারণ বর গিয়েছিল ডিউটিতে, ডিউটিতে আসার পরে আমাকে রেডি হতে বললো, আর তার ফাঁকেই এই যে ওই একটুখানি সাজিয়ে দিয়েছিল। হ্যাঁ, এইটা তো ওই করেছে, সারাদিন আমি যতটাই করি না কেন এই জিনিসটা কিন্তু ও করেছে। কারণ এত কিছু করার পরে না ওই কেক কেটে খাওয়া টাওয়ার জন্য আবার স্পেশালভাবে সাজুগুজু করা, এটা ঠিক পোষাচ্ছিল না। তা বলছে না যাও, এই বলে আমাকে জোর করে পাঠালো রেডি হতে। আর ওর ওই যে দেওয়া একদম প্রথম, মানে আর কি অনেক আগে এই ড্রেসটা জন্মদিন উপলক্ষেই অবশ্য কিনে দিয়েছিল, সেটাই আর কি পরতে বললো। তো হালকা পাতলা একটুখানি ফটো তুলবো বলে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে জুয়েলারি ক্লিপ টিউলিপও নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, দেখতে দেখতে 26টা বছর আজকে পার করে ফেললাম। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে মেয়েরা আর কি বয়সটা বলে না, কিন্তু আজ আমি ফাইনালি আর কি দেখিয়ে দিলাম।
তাই।
এদিক সরে আসো, এদিক সরে আসো, তোমার ক্যামেরা থেকে বাদ হয়ে যাচ্ছে।
ঝরছে।
জ্বলবে না। আমার একটু মিষ্টি টিষ্টি খাওয়া দেবা নাকি?
হুম।
দাও, তাড়াতাড়ি করো, কারণ গরমে ভালো লাগছে না।
পেন্সিল ভর্তি করে।
ওই একটাই আনিছি, ওটা রস বেরিয়ে যাচ্ছে তাই।
আমি
পাপাকে তো দে, পাপাকে বাদ দে।
যা হয়েছে না।
হুম। কাটবো?
হুম, থাক, তুমি খেতে লাগো।
নাও, ধরো।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you.
Payel. ধরো, ধরো, ধরো।
ওই দেখো, এখানে তোলো।
কি বলো?
দাঁড়া।
আচ্ছা, তুমি ফুটবা তাই?
নাও, হ্যাঁ।
আগে গাল লাগা যাই সুন্দর।
না না, বেশি দিও না, ক্রিম মাখাবে মাখাবে। ফ্যান চালাও, ফ্যান চালাও। ও, তুমি খাবে না?
নাও।
যাও।
তুই দেবে একটু, দাঁড়াও দাঁড়াও। নাও। হ্যাঁ, ইয়ে না না, কেক খাও, এটা তোমাকে কালি খাও খাও খাও।
চলো, গরম লাগছে আমার। ও, জামা খোলো।
চলো চলে আসো।
ফোন বন্ধ করে দাও।